একটা জিনিস সবাই মনে রাখবেন, সত্য কখনো ধামাচাপা দেওয়া যায় না। অবশেষে কিন্তু শেখ হাসিনার আরও কঠিন বিপদ সম্মুখে। ভাই, একটা নিউজ, খুবই গুরুত্বপূর্ণ নিউজ, সবাইকে বলব একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। গুমের সঙ্গে জড়িত ছিলেন শেখ হাসিনা, প্রমাণ পেয়েছে কমিশন। গুম বোঝেন ভাই, এই যে কাইত হয় যে লাখটাকে গুম পাড়া, এটা না ভাই, আপনাকে ডিবি পরিচয় তুলে নিয়ে গিয়েছে, তারপরে মনে করেন যে বছরকে বছর কারাগারে রেখেছে, গুম করে রেখেছে, উধাও করে দিয়েছে। এর সাথে জড়িত ছিল শেখ হাসিনা। জামাত ইসলামের নেতাকর্মীদেরকে, বিএনপির নেতাকর্মীদেরকে এবং কি অনেক সাংবাদিকদেরকেও গুম করা হয়েছে শুধুমাত্র হাসিনার বিরুদ্ধে কথা বলার কারণে। অবশেষে প্রমাণ পেয়েছে কমিশন। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চলেছেন। আর আওয়ামী লীগ ভাইরা যারা রয়েছেন তাদেরকে বলবো ভাই, আপনাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ হতে চলেছে এটা, তাই কিছু মনে না করে আপনারাও দেখতে থাকুন। চলুন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে আসি, বেশি বেশি শেয়ার করে দিবেন। দেশে বিভিন্ন সময় গুমের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। আজ শনিবার বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে গুম সংক্রান্ত কমিশন। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ৫ সদস্যের কমিশন আনফোল্ডিং the truth শীর্ষক এ প্রতিবেদনে হস্তান্তর করে। সেখানে উঠে এসেছে এ তথ্য। কমিশন সদস্যরা এ পর্যন্ত পাওয়া ১,৬৭৬টি অভিযোগের মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করেছেন বলে জমা দেওয়া প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়া তার সরকারের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও সম্পৃক্ততা মিলেছে। তাদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique, national telecommunication monitoring সেন্টারের NTMC সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং সাবেক পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনার রশিদ। গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুর কথা উল্লেখ করা হয়েছে কমিশনের প্রতিবেদনে। একই সঙ্গে র্যাব বিলুপ্তের সুপারিশ করেছেন কমিশন। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছেন। তিনি আরও জানান, গুমের শিকারে অনেক এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের ওপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা অধ্যাপক ডক্টর ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। তারা বলেন, আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভিকটিমরা অভয় পেতে পারেন। প্রধান উপদেষ্টা তাদের এ অনুরোধে সম্মতি দিয়ে জানান, স্বল্প সময়ের মধ্যেই তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিত পেয়েছে, সেগুলো দেখতে যাবেন। তিনি কমিশন সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতা আশ্বাস দেন। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, তারা 3 মাস পর মার্চে আরও একটি ইন্টারিম প্রতিবেদন দেবেন। কাজটি শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও 1 বছর সময় প্রয়োজন বলে জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন কমিশনের সদস্য হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি, মানবাধিকার কর্মী নূর খান, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস ও মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন। আরও উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয় উপদেষ্টা আদিলুর রহমান খান, সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত তো জানলেন, এবার হয়তো তাদের বিচি কাঁধে উঠে যাবে, বোঝেন নাই? খুব নির্যাতন করছে একসময় ভাই, সব কিছুর হিসাব তো দিতেই হবে ভাই, হিসাব দিতেই হবে এহকালে ও পরকালে। পরকালের হিসাব তো আল্লাহ নিবেনই, তবে এহকালে যে পরিস্থিতি, পরকালে কি হবে আল্লাহই ভালো জানে। বিস্তারিত আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের পেজ নাসির অফিসিয়াল নতুন হলে ফলো করে দিন। যারা করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। 18,000 ভারতীয়কে তাড়ানোর পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। ভাই রে ভাই, এটা কি শুনলাম? যেই শেখ হাসিনা ট্রাম্পের বিজয়ের জন্য উঠে পড়ে লেগেছিল, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা উঠে পড়ে লেগেছিল, ট্রাম্প যদি ক্ষমতায় আসে শেখ হাসিনাকে বাংলাদেশের মসনদে আবারও বসিয়ে দিবে। কিন্তু উল্টো হচ্ছে ভাই, ভারতেই বাস দিতেছে ডোনাল্ড ট্রাম্প, তাহলে শেখ হাসিনাকে কি দিবে ভাই? হ্যাঁ, বুঝতে পারেন নাই ঘটনা? কথা কি ক্লিয়ার নাকি কোনো ভেজাল আছে? সম্পূর্ণ নিউজটি দেখুন ভাই, কথা ক্লিয়ারও হয়ে যাবে, কথা ভেজাল আছে কিনা সেটাও আপনারা বুঝতে পারবেন। সবাইকে বলবো একটু গটাগট ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। হ্যাঁ, নাসির অফিসিয়াল এই পেজটি ফলো করে দিবেন সবাই। যুক্তরাষ্ট্রে প্রায় 28 লাখ ভারতীয় বংশোদ্ভূত জনগণ বসবাস করে। এদের একটি বড় অংশই অবৈধভাবে সেখানে অবস্থান করছেন। আর নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন দেশ থেকে অবৈধ অধিবাসীদের বিতাড়িত করবেন। নির্বাচনী প্রচারণার সময় এ প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। বাসটা উল্টো দিকে গেল তাই মনে হচ্ছে, তাই না? ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী প্রথম ধাপে প্রায় 15 লাখ অবৈধ অধিবাসীকে আমেরিকা থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সম্প্রতি এর একটি তালিকাও করেছেন। আচ্ছা, ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছেন, প্রাথমিকভাবে যুক্তরাষ্ট্রে অবৈধ অধিবাসীদের যে তালিকা করা হয়েছে তাতে রয়েছে প্রায় 18,000 ভারতীয় নাগরিকের নাম। বেশিরভাগই ভারতের গুজরাট, পাঞ্জাব এবং অন্ধ্রপ্রদেশ থেকে যুক্তরাষ্ট্রে গেছেন এবং অবৈধভাবে সেখানে বসবাস করছেন। নতুন বছরের 20শে জানুয়ারি ক্ষমতায় বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এরপর প্রথম দিকেই অভিবাসন নীতিতে হাত দিতে পারেন তিনি বলে জানা গেছে। আর এর মধ্যেই তালিকা থাকা 15 লাখ অবৈধ অধিবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। বৃহস্পতিবার 12 ডিসেম্বর টাইমস ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অধিবাসীদের তাড়াতে সেনাবাহিনীকেও ব্যবহার করবেন তিনি। ওরে সুবহানাল্লাহ। যদিও দেশটির অভ্যন্তরীণ সেনাবাহিনী ব্যবহার সীমিত রাখার আইন রয়েছে, কিন্তু ট্রাম্প অবৈধ অধিবাসীদের ওয়াশিংটনের জন্য হুমকি মনে করে এমনই সিদ্ধান্ত নিচ্ছেন। ये क्या हुआ, गला अब्दी पानी आ गया, गामছা भी खुल गया, ये क्या हुआ। হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা কি মনে করেছিল আর কি হচ্ছে ভাই? তারা মনে করেছিল ডোনাল্ড ট্রাম্প হলো নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ লোক, কাছের লোক। হয়তো শেখ হাসিনা এই ট্রাম্পের মাধ্যমে আবারও নতুন করে বাংলাদেশে ক্ষমতার মসনদে বসবে। এখন দেখা যাচ্ছে ভারত নিজেই বিপদে পড়ছে রে ভাই, গিন্নিরা নিয়ে আর কি করবে বলেন? অবস্থা উল্টে গেছে ভাই, গণেশ উল্টে গেছে ভাই, গণেশ উল্টে গেছে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না ভাই, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না ভাই, হ্যাঁ একটু শেয়ার করে দিন। ভারত বাংলাদেশের সাথে খুব বাড়াবাড়ি শুরু করছে ভাই ইদানিং। হ্যাঁ, অবশেষে কিন্তু নতজানু স্বীকার করেছে, করতে বাধ্যই হবে। তারা মনে করেছিল যে বর্তমান সরকার ডক্টর ইউনূস হাসিনার মতোই হয়তো তাদের পা চাটবে, কিন্তু উপদেষ্টা মণ্ডলী সব সব বলে দিয়েছে চোখে চোখ রেখে কথা হবে, চোখে চোখ রেখে যাও, বোঝেন নাই কথা, চোখে চোখ রেখে কথা হবে, আর কোনো নতজানু স্বীকার করবে না বাংলাদেশ সরকার, যেটা কিন্তু ইতিমধ্যে আমরা প্রমাণ পেয়ে গিয়েছি। বাংলাদেশ থেকে ভারতকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আমাদের বাংলাদেশ নিয়ে কেন তারা এত নাক গলায়, বা ভারতের মিডিয়াগুলো কেন এত নাক গলায়, তাদের নাক আসলে বড় হয়ে গিয়েছে, সেই নাকটা সেটে দেওয়ার পরিকল্পনাও কিন্তু বাংলাদেশ করেছে। তাই হোক প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, ভিডিওটি শেষ করছি। ভিডিওটি শেয়ার করবেন, পেজে নতুন হলে ফলো করবেন, নাসির অফিসিয়াল মনে রাখবেন, এই পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দাদা, কি বলবো দাদা, আসলে কিছু বলতে পারছি না, বুঝছেন? বারে বারে আপনাকে বলেছিলাম দাদা, আমাকে বাংলাদেশে পাঠাবেন না। না না না, বাংলাদেশে সব কিছু মাইরি ভালো, বাংলাদেশে আসার পর থেকে খেদমতের অভাব নেই। ইলিশ মাছ খেয়েছি একদম গান্ডুপিন্ডি মানে ভরে খেয়েছি, কিন্তু মাইরি 3 দিন যাবৎ হাগু হচ্ছে না দাদা। না না, সিধা বলছি না, কষা হয়নি, মূলত পক্ষে ইলিশ মাছ খেয়েছি পেটটা ভরে। হাগু দেওয়ার জন্য যখন আমি বাজরে যাই, গাছতলা যাই, আমাকে হাগু দিতে দেয় না, পাশায় কুরুপ দিয়ে উঠিয়ে দেয়। ওরে দাদু রে, সেটা বড় কথা না, আমি তো বড্ড বিপদে পড়েছি দাদু, আসলে কি বলবো। না না না, খোলা মাঠে বাংলাদেশে কোথাও হাগু করতে দিচ্ছে না।
আমাকে কয়েকজন বাঙালি মিলে আমাকে টয়লেটে ধরে নিয়ে গিয়েছিল দাদু। আর দাদা ভাই, সেখানে তো হাগু হচ্ছে না, সেখানে হাগু হচ্ছে না। অনেক জোরপূর্বক আমি বের করতে চেয়েছিলাম, বের হচ্ছে না। তো একটু পাশাতে বের হয়, সাথে সাথে আবার উপরে উঠে যায় দাদু। না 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 দাদু, বাংলাদেশে এসে বড্ড মাইরি খুব বিপদে পড়েছি দাদু, কোনোভাবেই আমার হাগু হচ্ছে না। আমার তো আসলে কি বলবো দাদা, ভারতে তো খোলা মাঠে হেগে আসলে আমার অভ্যাস, বাংলাদেশে তো কোথাও এই হাগু করার জায়গা পাচ্ছি না, বুঝলেন? না না না, বাংলাদেশে সত্যি ওই বলছিলাম যে একটা স্টেশনে যখন নিচে গিয়েছিলাম হাগু করার জন্য, সেখানেও হাঁকতে পারিনি। হ্যাঁ, মানুষ আমাকে ইন্ডিয়া বলে বলে আমাকে মানুষ তো পাশার মধ্যে মনে করেন বেরোচ্ছে আর বলতেছে, এই শালা বাংলাদেশে কি হাগু করার জায়গা মাঠে রে বেটা, এই বলে বলে আমাকে উঠিয়ে দিচ্ছে। দাদু আমার পেটে তো আসলে কি বলবো গ্যাস্ট্রিক শুরু হয়ে গেল। না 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 দাদু, আমি এতটুকু কুলাতে পারছি না, আমাকে যে কোনোভাবে ভিসা দিয়ে আমাকে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যান। সব ভালো আছে, সব ভালো আছে, বাংলাদেশে সব ভালো আছে, শুধু হাগুর জায়গাটাই ভালো নেই। বাংলাদেশ এখনও পিছিয়ে আছে দাদু, বাংলাদেশ এখনও পিছিয়ে আছে মাইরি। সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু মাইরি হাগুর জায়গাটা এ পর্যন্ত বাংলাদেশ ক্লিয়ার করতে পারেনি। প্রত্যেকের ঘরে ঘরে পাকা টয়লেট, আমার তো পাকা টয়লেটে হাগু হয় না দাদু। আমার হাঁকতে গেলে তো অবশ্যই খোলা মাঠ প্রয়োজন দাদু। আমার পেটের মধ্যে দাদু সবসময় খালি গোরমার গোরমার করে, কখন বা কোন সময় পেন ভরে হেগু দেই না দাদু, পাদের গন্ধটাও বিশাল হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে রাত্রে শুয়েছিলাম, 3 দিন যাবত হাগু হয় না, পাত দিয়েছিলাম, নিজের পাদের গন্ধে নিজেই সহ্য করতে পারছি না দাদু। আমাকে জলদি করে ভারত নিয়ে যান, ভারতে গিয়ে আমি খোলা মাঠে আত্মা ভরে হাঁকবো, হাগু না করলে আমি মারা যাবো দাদু, আমাকে যে কোনোভাবে আপনি। হ্যাঁ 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 হুম, না না, বাংলাদেশে আসার দরকার নাই দাদু, আমি বলছি তোমাদের বাংলাদেশে আসার দরকার নেই। বাংলাদেশে এসে শুধু ইলিশ খাওয়া আর পেটে চাপ দিলে হাগু আসবে, আর হাগু করতে গেলেই তোমাকে হাগু করতে দেবে না। বাংলাদেশে কোনো খোলা মাঠে হাগু করতে দেয় না। প্লিজ আমাকে বাংলাদেশ থেকে নিয়ে যাও, আমার হাগু করতেই হবে। ভারতে গিয়ে খোলা মাঠে আত্মা খুলে হাগু করবো। না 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 না, এখানে গাঁজা খেয়েও আমার হাগু হচ্ছে না, সিগারেট খেয়েও হাগু হচ্ছে না, পান খেয়েও মাইরি হাগু হচ্ছে না। আমার তো পাশা বিষ হয়ে যাচ্ছে মাইরি, পেট বিষ হয়ে যাচ্ছে, পেট ফেঁপে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জলদি করে আমার ভিসাটা পাঠিয়ে দিন, আমি ভারতে গিয়ে হাগু করবো প্রাণ খুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদু, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমাকে জলদি করে নিয়ে যা। কেন যে বাংলাদেশে এসেছিলাম মাইরি, হাগু ঠিকই মারা যাবো বোধ হয়।
বাংলাদেশে যে নতুন করে কোরআনের রাষ্ট্র কায়েম হতে যাচ্ছে, আলেম ওলামাদের প্রতি মানুষের বিশ্বাস জন্মাচ্ছে, আলেম ওলামাদেরকে মানুষ ধীরে ধীরে ভালোবাসা শুরু করে দিয়েছে। এটা জানার পরে, এটা দেখার পরে এক এক করে বাংলাদেশের নামে নতুন করে বিদ্বেষ ছড়ানো শুরু করে দিয়েছে ভারতের কিছু দালাল, ভারতের কিছু পাঠা মার্কা মন্ত্রীরা, যারা ইতিমধ্যেই কিন্তু বন্ধুরে আমার ভাইরা বাংলাদেশকে নিয়ে নানান ধরনের কটু কথা গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে বেড়াচ্ছে এবং এমন কথাও বলছে ডক্টর ইউনূস সে হলো পাকিস্তানের দালাল, ডক্টর ইউনূস হলো একজন তালেবান, ডক্টর ইউনূস হলো একজন মৌলবাদী। হঠাৎ করে কেন বাংলাদেশের প্রতি এই ভারতের কিছু নেতারা উঠে পড়ে লাগলো? তার কারণ হলো ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে ধীরে ধীরে মানুষ ইসলাম প্রেমী হয়ে ওঠার চিন্তা করতেছে। মানুষ দেখতেছে, এর আগে সবাই তো দেখলাম এক এক করে সবার হাতে ক্ষমতাটা দিয়ে দিলাম, কিন্তু না, কেউ বাংলাদেশটা ঠিকঠাক মতো চালাতে পারে না। শুধু নিজের পকেট গরম করে, শুধু নিজে টাকা কামাই করে দেশের বিভিন্ন জায়গা থেকে টাকা পাচার করে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে গিয়ে তারা নিজেদের ঘর বাড়ি বানায়। দেশের টাকা লুণ্ঠন করে করে, কালো টাকা পাচার করে করে তারা কোটিপতি হয়, কিন্তু দেশের মানুষ ফকির হয়ে যায়। এবার যখন এইগুলো বুঝে সাধারণ জনগণ যখন আলেমদের পক্ষে নামা শুরু করে দিয়েছে, আলেমদের পক্ষে কথা বলা শুরু করেছে, সাধারণ জনগণ স্লোগান দিচ্ছে নতুন করে বাংলাদেশটা কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে যাবে। আর এটা যখন শুরু হয়ে গিয়েছে, ভারতের রাম বাম যারা রয়েছে তাদের পিছন দিয়া আগুন বের হচ্ছে। ভারতের লেংটিগুলো তাদের পিছন দিয়ে ধোঁয়া বের হচ্ছে, তাদের আর ভালো লাগতেছে না। একটা নিউজ থেকে আপনাদেরকে জানাবো। এই যে শুভেন্দু খুব ভালো করে না জানেন আপনারা, তা ভালো করে চেনেন। একের পর এক বাংলাদেশকে নিয়ে, ডক্টর ইউনূসকে নিয়ে, উপদেষ্টাদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নানান ধরনের উল্টা পাল্টা মন্তব্য করে যাচ্ছে, বাংলাদেশকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। ও আমার সোনার ভাইরা, আমার বন্ধুগণ, আমার একটা নিউজ যদি আপনাদেরকে একটু জানায় দিই, টাটকা নিউজ, গরম নিউজ, গরম খবর। এই যে দেখুন, শুভেন্দু তার দাবি শেখ হাসিনা এখনো অবৈধ প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন, এটা তাদের দাবি। তারপরে একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বলে দাবি করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তার দাবি অন্তর্বর্তী সরকার তিনি হলো অবৈধ, তার মানে ডক্টর ইউনূস হলো অবৈধ, এটা তার দাবি। হ্যাঁ, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শাহজালাল বিমানবন্দরে নামবে এবং তাকে স্যালুট দিয়ে যেতে হবে। দেখছে অবস্থা। হ্যাঁ, তারপরে দেখেন আরো কিছু কথা বলছে, শুনলে বাইরে ভাই আপনারা 28 হয়ে যাবেন, কেউ 29, 31, 32, 56 পর্যন্ত হয়ে যাবে পারেন। তিনি বলতেছে, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে মঙ্গলবার 10 ডিসেম্বর বিকেলে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা আন্তর্জাতিক সীমান্তে একটি সনাতনী সংগঠনের কর্মসূচিতে অংশ নিয়ে তিনি দাবি করেন। সেখানে গণমাধ্যমের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাজ্যটির বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেন, আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি। ওরে সুবহানাল্লাহ, এখন আবার সে নাকি বাংলাদেশ সৃষ্টি করছে, তার মানে ভারত হলো বাংলাদেশকে সৃষ্টি করছে। আমরা যে বসবাস করতেছি বাংলাদেশের মধ্যে, এই বাংলাদেশটাই সৃষ্টি করছে নাকি ভারত। আসো মূলা দেব, হুগলিটা আমরা বাংলা জনগণ খাড়া করে রেখেছে তোমাদেরকে দেওয়ার জন্য।
ব্রাহ্মণবাড়িয়া তাদেরকে ছেড়ে দেওয়া লাগবে। ব্রাহ্মণবাড়িয়া যদি শুভেন্দুকে ছেড়ে দেওয়া যায় তাহলে বুঝবে বাংলাদেশ কারা সৃষ্টি করছে। সোনার বাইরে আমার আরো দেখুন কি কথাগুলো বলছে, ওরা বুঝাইতে চায় বাংলাদেশ হলো ওরাই তৈরি করেছে, ওরাই সৃষ্টি করেছে। আমাদের 17,000 সেনা আত্মবলিদান দিয়েছে, তার মানে 17,000 ভারতের সেনা এই বাংলাদেশের জন্য নিজের জীবনটা দিয়ে দিয়েছে। আহা, কি একটা নাটক বাংলা মানে ভারত শুরু করছে। তারপরে কি বলতেছে, আমরা বঙ্গবন্ধু মুজিবুর রহমান দলাই লামাকে সুরক্ষা দিয়েছি। আহা, আরো মজার কথা বলেছে। ও আমার ভাইরা, আপনাদের অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সের মধ্যে জানা দিবেন। তবে ভালো করে আপনারা একটু শুনে নেন। তিনি বলেন, শেখ হাসিনা ওয়াজেদকে ক্ষমতা থেকে সরাতে গেলে আর একটা ভোটের মাধ্যমে সরাতে হবে। বর্তমানে যে দেশে সেটা আছে সেটা অবৈধ কেয়ারটেকার, তার মানে হলো ডক্টর ইউনূস হলো অবৈধ কেয়ারটেকার। আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলো এগিয়ে সেই অবৈধ সরকারকে উৎখাত করবে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকে আইসিস, তালেবান ও হামাসের আরেকটি সংরক্ষণ বলেও দাবি করেন বিজেপির এই নেতা। মাথায় আগুন ধরে গেছে, কারণ ইতিমধ্যেই ডক্টর ইউনূস সাহেব যে কাজগুলো করতেছে, মাহফিল প্রোগ্রাম করতে গেলে বাধা দেয় না। আগে মাহফিল প্রোগ্রাম করতে গেলে থানায় আগে কি করা লাগতো, কাগজ দেওয়া লাগতো, সেখানে যদি অনুমতি দিত তাহলে মাহফিল প্রোগ্রাম করা যেত। আবার মাহফিল প্রোগ্রাম করতে গেলে বড় বড় বাংলাদেশের মধ্যে টপ লেভেলের যে বক্তাগুলো রয়েছে তাদেরকে বলা হতো দেশ বিরোধী কোনো কথা বলা যাবে না, সরকার বিরোধী কোনো কথা বলা যাবে না, সুদের বিরুদ্ধে কথা বলা যাবে না, ঘুষের বিরুদ্ধে কথা বলা যাবে না। বাংলাদেশের সরকার প্রধান যত অপকর্ম করে বেড়াইতেছে এগুলোর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। পুলিশরা যে সরকারের গোলাম হয়ে গেছে এগুলোর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আর এটা যদি মাহফিলের মঞ্চে উঠে কোনো বক্তা বলে ফেলতো, সাথে সাথে মাহফিলের মঞ্চ থেকে তাকে গ্রেপ্তার করা হতো। আর এখন সোনার বাংলাদেশে ডক্টর ইউনূস সাহেব যখন নতুন করে ক্ষমতা হাতে পেয়েছে, আর কোনো মাহফিলের মধ্যে কোনো ধরনের অনুমতি লাগে না। কোরআনের কথাগুলো সব বক্তাগুলো বুক খুলে বলতেছে, মুখ খুলে বলতেছে, কোরআনের ব্যাখ্যাগুলো সবার কানের মধ্যে পৌঁছে দিতেছে, যেটার কারণে অধিকাংশ মানুষ এখন ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় বাংলাদেশে। আর এটা জানার পরে, এটা বোঝার পরে বাংলাদেশে বা মানে ভারতের কিছু নেতা আছে যাদের পিছনে আগুন ধরে গেছে। ও আগুন যদি নিমাতে চায়, আমরা বলবো ভারতের বিজেপি নেতা গোবিন্দ, তোমার পিছনের আগুন যদি তুমি নিভাতে চাও, অতি জলদি করে আমার বাংলাদেশের সোনার বাংলার মধ্যে ঢুকে পড়া তোমরা ব্রাহ্মণবাড়িয়া চলে যাও, আমার ব্রাহ্মণবাড়িয়ার পোলাপানেরা ছেলেরা তোমার পিছনের আগুন নিভাইয়া দিবে।
তাছাড়া তোমার পিছনের আগুন নিমবে না, ঠিক কিনা কন? চিল্লায় বলেন মারহাবা, চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ, চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। কিছুদিন পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, রোনালদো ইসলাম গ্রহণ করবে এমন নিউজে সোশ্যাল মিডিয়া ভরপুর হয়ে গিয়েছিল। অবশেষে আরো একটা আলহামদুলিল্লাহর খবর আপনাদেরকে আমি জানাবো। সবাইকে বলবো আজকের এই নিউজটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। শুধু ক্রিস্টিয়ানো রোনালদো নয়, তার ছোট্ট সন্তান সে যে ইসলামকে কতটুকু ভালোবাসে সেটা প্রমাণ করে দিয়েছে। গোটা সোশ্যাল মিডিয়া নতুন করে আবারও ভরে উঠেছে তার ইনশাআল্লাহ শব্দটি নিয়ে। ও আমার মুসলমান ভাইরা, কোন জায়গায় কিভাবে কি ঘটনা ঘটলো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। রোনালদো জুনিয়র বলল ইনশাআল্লাহ, বাবার মতোই আগ্রহী ইসলামের জন্য, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ রোনালদোর সন্তান তার জবান থেকে বলেছে, কেন বলেছে, কোথায় বলেছে, কিভাবে বলেছে, বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ক্রিস্টিয়ানো রোনালদোকে আপনারা ফুটবল জগতের তারকাকে অনেকেই ভালোবাসেন, তাকে যেন আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেন। কিছুদিন পূর্বে সৌদি আরবের একজন ফুটবলার বলেছিল ক্রিস্টিয়ানো রোনালদো সে কিন্তু মুসলমান হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। ক্রিস্টিয়ানো রোনালদো এবং তার পরিবার রিয়াদে এসে বেশ সাড়া ফেলেছে। আল নাসরে যোগ দেওয়ার পর তারা শুধু নতুন শহরে বসবাস করেনি, বরং স্থানীয় সংস্কৃতির সঙ্গে পুরোপুরিভাবে মিলিয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে বড় নজর কাড়া কাজটি করেছেন রোনালদো জুনিয়র, যিনি থপ থেকে পরিধান যেন একজন পেশাদার। ডিসেম্বর 2023-এ একটি ভিডিওতে এই তরুণ তারকা প্রমাণ করেছেন যে তিনি শুধু মানিয়ে নেননি, বরং আত্মবিশ্বাস এবং শৈলীতে এটি পুরোপুরি নিজের করে নিয়েছেন। এটি শুধু তার পোশাকের ব্যাপার নয়, রোনালদো জুনিয়র সৌদি বন্ধুদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন এবং মানুষ অবাক হয়ে দেখছে কিভাবে তিনি স্থানীয় জনগণের সঙ্গে মিশে যাচ্ছেন। পুরো পরিবারও রিয়াদের উত্তেজনাপূর্ণ পরিবেশ উপভোগ করছেন। যেমন বুলেভার্ড ওয়ার্ল্ড রিয়াদে আনন্দময় সময় কাটানো এবং শহরে প্রাণবন্ত অভিজ্ঞতা উপভোগ করা। রোনালদো জুনিয়র সর্বশেষ ভিডিওতে সৌদি সংস্কৃতিকে পুরোপুরি গ্রহণ করেছেন। সম্প্রতি একটি ভিডিওতে মিস্টার বিস্ট উপস্থিত হয়ে রোনালদো জুনিয়রকে প্রশ্ন করেছিলেন, তিনি কি তার বাবার সঙ্গে সেই বিখ্যাত লেব্রন ক্লিপটি পুনর্নির্মাণ করবেন। হৃদয় গ্রাহিতভাবে রোনালদো জুনিয়র উত্তরে বলেছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মারহাবা বলেন। ও আমার ভাইরা, রোনালদিনহো জুনিয়র রোনালদো যেইভাবে কথাটার উত্তর দিয়েছে, ইনশাল্লাহ বলেছে, এটা শুধুমাত্র মুসলমানরা বলতে পারে, যারা আল্লাহর উপর ঈমান আনে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে এক খোদা বলে দাবি করে, শুধুমাত্র তারা এই কথাটা বলতে পারে।
ক্রিস্টিয়ানো রোনালদো যেভাবে মুসলমানদেরকে সম্মান করে, খেলার মাঠের মধ্যে সেজদার মধ্যে লুটিয়ে পড়ে, তার সাথে সাথে তার সন্তানটাও কিন্তু ঠিক সেরকমই ঘটনা ঘটিয়েছে। মারহাবা। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, এই মিষ্টি মুহূর্তটি ইন্টারনেটে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে এবং ভক্তরা তাদের নিজস্ব ইনশাল্লাহ মন্তব্যের মাধ্যমে তাদের ভালোবাসা এবং সংস্কৃতির প্রতি সম্মান প্রকাশ করেছেন। এটি স্পষ্টভাবে দেখাচ্ছে যে রোনালদো জুনিয়র শুধু সৌদি আরবে জীবনযাপন করছে না, বরং এটি পুরোপুরি গ্রহণ করেছে এবং স্মরণীয় মুহূর্ত সৃষ্টি করেছে। সোনার ভাইরা আমার, আজকের এই আলোচনার উদ্দেশ্যটা হলো, মানুষ কখন ইসলাম গ্রহণ করে বোঝা যায় না। বিভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্মের মধ্যে যারা ইসলাম ধর্মকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করে, এমনি এমনি গ্রহণ করে না। তখন যারা ইসলাম ধর্ম গ্রহণ করে তাদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখবেন তারা অন্য ধর্ম থেকে কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তাদের যদি বলা যায় তারা বলবে আমরা অনেকদিন যাবৎ কোরআন রিসার্চ করেছি, ইসলামের ভিতরে শান্তি রয়েছে, ইসলামী মানুষদের মধ্যে শান্তিপ্রিয় রয়েছে। সব কিছু জানার পরে একজন বিধর্মী ইসলাম গ্রহণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক যেমন, রাসূলের জীবনে যদি কোনো খ্রিস্টান, কোনো বেঈমান, কোনো বৌদ্ধ, ইহুদি যারাই যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত একবার পড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত ইতিহাস যারা একবার পড়ে দেখবে, তারা নিজেরাই বুঝতে পারবে ইসলাম ধর্ম কতটা শান্তির ধর্ম। সোনার ভাইরা রে আমার, আমি বলবো আপনারা আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যদি ইসলামকে ভালোবেসে থাকেন। আমি জানি রোনালদোর অনেক ফ্রেন্ড রয়েছেন আপনারা গোটা বিশ্বের মধ্যে, লক্ষ নয়, কোটি নয়, মিলিয়ন বিলিয়ন পর্যন্ত রোনালদোর আপনারা ফ্রেন্ড রয়েছেন, ভালোবাসার মানুষ রয়েছেন। ও আমার ভাইরা, অনেকেই হয়তো বিভিন্ন ধর্মের থাকতে পারেন, তবে এই রোনালদোর ঘটনা, রোনালদোর পরিবারের ঘটনা, তার সন্তানের ঘটনা শুনে মুসলমানদের কলিজা ভরে যাবে, এটা স্বাভাবিক, ঠিক কিনা কন?